একটা সম্প্রীতির দেশ, যে দেশে বহু ভাষা, বহু জাতি বসবাস করে এবং জন্মলগ্ন থেকে করে। আজকে কোনো একটা দল এসে যদি আমাদের মধ্যে চির ধরাবার চেষ্টা করিয়ে যদি জাতি ধর্মকে আলাদা করতে চায়, তাহলে কিন্তু সেটা কোনো মতেই সম্ভব হবে না। সম্ভব ততক্ষণই হবে যতক্ষণ পর্যন্ত তার চোখটা বাঁধে বেঁধে রাখা যাবে। আমি মনে করি আমাদের এই দেশে সকলে মিলে আজকে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট যত রকমের ভাষাভাষী লোক আছে, যত রকমের সম্প্রদায়ের লোক আছে, যত রকমের জাতির লোক আছে, সমস্ত জাতি যদি যেভাবে সংগঠিত হয়ে ভারতকে স্বাধীনতা লাভ করেছিল, সেই রকম ভাবে সংগঠিত হয়ে যদি আজকে আমরা চলার চেষ্টা করি, আগামী দিনে বিশ্ব দরবারে ভারতবর্ষ কিন্তু এক নাম্বারেই থাকবে। কারণ এটা একটা সম্প্রীতির দেশ, এখানে শিব আছে, এখানে হজরত মোহাম্মদ আছে, হ্যাঁ, এখানে সর্বধর্মের সমন্বয় আছে। যার জন্য এখানে কারো কুপ্রভাব দেওয়ার, যে কুপ্রভাবই দেখ না কেন, আমাদের এখানে যেটা আছে সেই প্রভাব কিন্তু কুপ্রভাব দ্বারা প্রভাবিত হবে না। এটাই ফারুক আহমেদের আজকে মূল মন্ত্র বা মূল বক্তব্য। এই জন্যই, কারণ ফারুক আহমেদ একজন মুসলিম হলেও প্রথমে ফারুক আহমেদ একজন ভারতীয়।